Hello everyone, welcome back to my new and another video. তো দেখতে পাচ্ছ আমি এখন রেডি হব। এই যে দেখো এই শাড়িটা নিয়েছি, এটা হলো আমার সবচেয়ে প্রিয় শাড়ি, কারণ এই শাড়িটা আমাকে আমার দাদু দিয়েছিল। আর দাদু যেহেতু এখন আর আমাদের মাঝে নেই, তো শাড়িটা সারা জীবন আমি স্মৃতি হিসাবে রেখে দেবো দাদুর। তো এখন রেডি হব, বাসন্তী পুজো আছে আজকে, আর আজকে হলো রামনবমী। তো দেখো আমি রেডি হয়ে গেছি। এটা দেখলে আমার দাদুর কথা খুব মনে পড়ে। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। সিম্পল সেজেছি, যেহেতু মানে এত একটা পূজা নেই, মানে এক দুটো পুজোই দেখবো, তো আর বেশি কিছু মেকআপ করিনি। তো দেখো আমরা এখন চলে এসেছি একটা প্যান্ডেলে। এটা ফার্স্ট মানে পুজোটা যেটাতে ঢুকেছি। তো এই দেখো এখানে একটু সময় ছিলাম, তারপর আমরা খিচুড়ি টিচুড়ি খেয়েছি। এখানে খিচুড়ি খাওয়াচ্ছিল। তো এখন একটু সময় দাঁড়িয়ে এখন আমরা বের হয়ে যাব। তো তোমরা কে কে বাসন্তী পুজোতে বের হয়েছো কমেন্ট করে বলবে। তো এখন আমরা বের হয়ে গেছি বাইরে দিকে। এটা হলো বাইরের জায়গাটা, আর এখানে হচ্ছে খিচুড়ি খাওয়াচ্ছে। তো আমি খেয়ে নিয়েছি, আর এখানে ওরা খাচ্ছে, আমার যা ওরা। তো আমরা এখানে দেখো সবাই যাওয়ার জন্য রেডি হয়ে দাঁড়িয়েছি। এটা আমাদের ফ্যামিলির সবাই। তো এখন আমরা বের হয়ে আর একটা প্যান্ডেলে চলে যাব। এখন এখানে পুজো দেখা শেষ আমাদের। তো দেখো আমরা নেক্সট প্যান্ডেলে চলে এসেছি। এটা হলো লিডু মিলন মন্দির। এখানে দুর্গাপূজাও হয়, যেটা আশ্বিন মাসে দুর্গাপূজা, এটাও হয় এই মন্দিরে, আর বাসন্তী পূজাও হয়। এটা দেখো বাইরের দিকটা একটু জায়গায় উঠিয়েছি, যেহেতু বেশি সময় দাঁড়ায়নি।
তো এটা হলো আরেকটা ট্রাফিক কলোনি, এটা হলো একটা পুজো। এখানে তো একদমই দাঁড়ায়নি, বাইরে প্রোগ্রাম হচ্ছিল, অনেক ভিড় ছিল আর প্যান্ডেলটাও সুন্দর হয়েছিল, কিন্তু ভালো মতো উঠাতে পারিনি যেহেতু দাঁড়ায়নি। এটা হলো লিডো আচার্যপাড়ার পুজো। এটা একটা ফ্ল্যাগের কম্বিনেশনে প্যান্ডেলটা করেছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এই যে দেখো এটা। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটা, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।